হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আপনারা অনেকেই খামার করছেন, অনেকেই অনেক টাকা লস খাইছেন যে বাচ্চা রোগে আক্রান্ত হয়ে মারা যায়। তো আপনারা কিভাবে লস খাইছেন অথবা কিভাবে হাঁস পালছেন সেটা জানি না। তো আপনারা কিভাবে খামার করবেন আজকের ভিডিওতে বলে দেওয়া হবে। তো আপনারা অনেকেই খামার করছেন, যে অনেকেই লস খাইছেন যে রোগে আক্রান্ত হয়ে বাচ্চাটা মারা যায়। তো আপনারা যখন বাচ্চাটা পালেন কিন্তু বাচ্চাটার ওষুধপাতি আগের থেকেই খাওয়ানি লাগে। তো আপনারা যদি আগের থেকেই বাচ্চাটা ওষুধপাতি খাওয়াই খাওয়ান তাহলে আপনার রোগে আক্রান্ত করবে না। তো আপনারা এই বাচ্চাগুলো দেখতেছেন যে গ্যাগটা ফুলে গেছে, এটা আপনার বাইশ দিন বয়সে ধান খাওয়ানো হয়েছে, এজন্যই গ্যাগটা ফুলে গেছে। তো আপনারা যদি বাইশ দিনে ধান খাওয়ান অবশ্যই এরকম গ্যাগ ফুলে যাবে। অবশ্যই বাচ্চার নিয়ম হয়েছে আপনার এক মাসে ধান খাওয়ানো। তো আপনারা কিভাবে ধান খাওয়াবেন, কিভাবে ই করবেন অবশ্যই আমার কাছ থেকে জেনে নিতে পারবেন, অথবা যে কোনো হ্যাচারির থেকে জেনে নেবেন, অথবা আমাদের কাছ থেকেও জেনে নিতে পারবেন। তো আপনারা যদি বাচ্চাটা খামার করেন অবশ্যই হ্যাচারির থেকে জেনে নেবেন। তো আপনারা কিভাবে খামার করবেন অবশ্যই জেনে নেবেন, তাহলে ভালো হয়। তো আপনারা যদি না জানেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওখান থেকে যোগাযোগ করবেন। আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই নিতে পারবেন।